Hello আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো চলে আসলাম অন্যরকম একটা ভিডিওতে, গ্রামের একটি পর্বে। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন প্রচুর আমড়া গাছ। তো আমরা আসলে আমড়া গাছ না, পেয়ারা বাগান সামনে সেটাও না, যাচ্ছে নতুন একটা জায়গায়। তো আসলে যেতে পারবো কিনা জানি না, রাস্তার অবস্থা কি মনে হচ্ছে বালি ফেলাইছে অনেক। তো আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর আমড়া গাছ, আমড়ার চাষ হয় এদিকে। তো রাস্তার উপরে মনে হচ্ছে বালি ফেলানো হয়েছে। তো বের হয়েছিলাম নৌকার হাটে অবেলায়, যেটা সকালবেলায় বসে। তো বৃষ্টির সিজন, তো আজ তিন চার দিন অনেক বৃষ্টি হচ্ছে, সে কারণে একটু দেরি করে বের হওয়া। পেয়ারা জুলাই জুন জুলাই আগস্ট শুরু হয়, তো এখন মোটামুটি কেবলমাত্র শুরু হচ্ছে। রাস্তার অবস্থা কি, যেতে কি পারবো? ওখানে কিছু পেয়ারা জেরি কত করে? ওইটা পাকাই বেশি, অবশ্য পাকা বেশি তো পাকাতে খাওয়া যায় না না। তো পেয়ারার সিজনে এরকমই রাস্তার পাশে অনেক দেখা যায়। এদিকে রাস্তার কাজ শুরু করেছে, তো আসলে সময় আর পায়নি এরা, বৃষ্টিকেই বেছে নিল, কারণ এখন বৃষ্টির সিজন। তারপরেও কেন জানি না এরা এই কাজ শুরু করেছে এখন। এখন হয়তো বা শুরু করে দিয়েছে, থামাও যাচ্ছে না, সেই একটা অবস্থা। বাংলাদেশের অন্যতম একটা জায়গা হয়ে উঠেছে এটা। আপনারা ভিডিওতে দেখবেন কেমন জায়গা। কলা আমড়া, হ্যাঁ কলা আমড়া পেয়ারা এগুলো নিয়েই এদিকের বিশেষ করে কার্যক্রম। রাস্তার পাশে অটো দেখতে পাচ্ছেন কি পরিমাণ, তাহলে মানুষজন ভালোই যাওয়া আসা করে। ইট মাত্র কেবল ফেলানো হয়েছে, যার কারণে শব্দ হচ্ছে নড়বড়ে, খুবই নড়বড়ে অবস্থা। মানে এর উপরে বালি দেবে, সেগুলো দেওয়া হয়নি। আরে আল্লাহ রে, পুরো রাস্তায় এরকম মনে হচ্ছে, গাড়ির গতি কমে যাচ্ছে এমন অবস্থা। সামনে মনে হচ্ছে একটু ভালো, বেশি খারাপ না, যাক আলহামদুলিল্লাহ সামনের রাস্তাটুকু ভালো আছে, যাওয়া যাবে।
ও খালটাও সুন্দর, পানি অনেক হয়েছে। তো যাবো হয়তো বা ওখানেই পয়েন্ট।
তো ভিউয়ার্স, এখন আসলে অনেক ভালো লাগতেছে নৌকাটা দেখে। নৌকা তো না, এটা ট্রলার। তো আসলে দৃশ্যটা অসাধারণ, গ্রামের একটা দৃশ্য, সুন্দর রাস্তা, রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর গাছ, এদিকে নারকেল গাছ, দ্বিতীয়ত সুপারি গাছ, এগুলো থাকে অনেক, এগুলো চাষও ওদিকে অনেক, পেয়ারা আমরা সাথে সাথে। তো আসলে আমরা ট্রলারটা দেখে খুব ভালো লাগতেছে। যে রাস্তা দেখেছিলাম আসলে ভাবছিলাম মনটা খারাপ হয়ে গেছিলো যে ওই পাশেও দেখা যাচ্ছে নৌকা, বাড়ির সাথে সাথে নৌকা থাকে অনেক। তো এদিকের জীবনটা আসলে অসাধারণ। মনে পড়ে যাচ্ছে আমার সেই সাঙ্গু নদীর কথা, যেটা আসলে বান্দরবনের একটা দৃশ্য, তো তার সাথে অনেকটাই মিল, খুব ভালো লাগতেছে। তো বা দাঁড়িয়ে গেলাম ট্রলারটা একটু দেখার জন্য। তো অসাধারণ, আসলে বেশি বড় না, ছোট একটা খাল, এই খাল দিয়েই অনেক ট্রলার নৌকা যায়। তো সামনেই সেই বাজারটা, আমরা যে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, নৌকার বাজার। তো আসলে কি অবস্থা জানি না, বের হয়েছি অবেলায়, তারপরেও দেখতে পাবো কিনা জানি না। তবে এটা শুক্রবারে আসলে বেশি ভালো হয়, আপনারা আসলে শুক্রবারে আসবেন, দশটা নয়টা দশটার দিকে আসলে আপনারা ভালো দেখতে পাবেন। আমি আগে একবার এসে দেখেছিলাম, তো আজকে সোমবার, তারপরে আসছে একটু দেরি করে। তো চলেন যাই দেখি কি অবস্থা। তো ভিউয়ার্স, আমরা পৌঁছে গেলাম সেই বাজারটা। তো বাজারটা হলো আটঘরিয়া বাজার, আটঘরিয়া কোরিয়ান বাজারের নামটা। তো ডান পাশে একটা মাধ্যমিক বিদ্যালয় আছে, আর এটাই সে নৌকা, যেখানে নৌকা বাঁধা দেখা যাচ্ছে। এখানেই আসলে সে বড় এই ঘাটের সাথেই অনেক নৌকা, যে বাজারটা বসে অনেক সুন্দর লাগে। তো আপনারা ভিডিওতে দেখলে দেখতে পাবেন ইউটিউবে। তো যাই হোক, আমি এখানে আর দাঁড়াচ্ছি না, যেহেতু আসলে এই সময় বেশি নাই, একটু শেষের পথে, যার কারণে আমরা চলে যাচ্ছি। তো আসলে এই মেন এইটা হলো সেই বাজার, এখানে মসজিদ আছে। তো এটাই হলো সেই বড় বাজার। বাজারের সাথেই মাধ্যমিক বিদ্যালয়, তার সামনেই ওই দেখালাম যেটা সিঁড়ির সাথে কিছু নৌকা বাঁধা আছে, ওখানেই সেই মেন বাজারটা বসে, যেটা শুক্রবার দশটা থেকে বারোটার ভিতরে আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। প্রায় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটা নৌকার হাট বসে এখানে। তো আমরা চলে যাচ্ছি। তো এপাশে আরেকটা দেখা যাচ্ছে ট্রলার, ট্রলারের উপরে আছে সম্ভবত মাছ ধরার কিছু যন্ত্রপাতি, হয়তো বড় বড় শহরে চলে যাবে, সম্ভবত বরিশাল। তো যাই হোক, প্রকৃতি আসলে অসাধারণ। এপাশে আমড়া গাছও আছে অনেক, এদিকে আমড়া চাষ, পেয়ারা চাষ, তো সব মিলে অসাধারণ পরিবেশ। রাস্তাটাও সুন্দর, মাঝে একটা রাস্তা ছিল, কাজ চলতেছে। তো যাই হোক, পর্যটক জায়গা হিসেবে এটা খুবই অসাধারণ একটা পয়েন্ট হয়ে গেছে jhalokathi-র। এই আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন কি অবস্থা। আমি যেটা দেখাতে পেরেছি এর থেকে আরও অনেক। তো যাই হোক, ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।